বাবা আর ভাইয়ের হাতে প্রতি রাতে স্ত্রী হামিদাকে সঁপে দিত সজীব শেখ। কি বলছে আসিয়ার বড় বোন হামিদা? স্ত্রীকে প্রতি রাতে বাবা ও ভাইয়ের হাতে সঁপে দিতেন হিটু শেখের পুত্র সজীব শেখ। কবুল তিনি একা পড়লেও এক বউকে নিয়েছিল তাদের তিন বাপ বেটার ভাগাভাগি। যে তথ্যই এবার নিশ্চিত করেছেন আসিয়ার বড় বোন হামিদা। ভাবতে অবাক লাগে যে মানুষ কতটা নির্লজ্জ হলে এমন কাজ করতে পারে। আর হতদরিদ্র পিতার কাঁধের উপরে যেন বোঝা না চাপে সে কথা চিন্তা করেই এত নির্মম ঘটনার সাক্ষী হয়েও নিজের সংসারটাকে কন্টিনিউ করে গিয়েছেন আসিয়ার বড় বোন হামিদা। কিন্তু সে গল্পে যে প্রাণ হারাবে ছোট বোন, সেটা তো জানা ছিল না তার। হামিদা বলেন, বিয়ে করার মতো উপযুক্ত বয়স তার এখনো হয়নি, কিন্তু হতদরিদ্র পিতার কথা চিন্তা করে এই নরকে পা দিয়েও টিকেছিলেন তিনি। যে নরক তার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিচ্ছিল। যে পরিবারে পুত্রবধূ হয় শ্বশুর আর দেবরের ভোগের পণ্য, সেই পরিবারে আর যাই হোক অন্তত শান্তি নামের অধ্যায়টিতে থাকে না। সজীবের বউ হয়ে শ্বশুর বাড়িতে গেলেও সংসার তিনি করেছেন তাদের তিন বাপ বেটার সাথে। তাদের থাকার ঘর ভিন্ন ভিন্ন হলেও রাতের বিছানা ছিল হামিদার ঘরেই। যে কাজে বাবা আর ভাইকে কন্টিনিউ সহযোগিতা করেছে তার নরপিশাচ স্বামী সজীব শেখ। প্রতি রাতের এমন ঘটনায় বিষিয়ে উঠেছিল হামিদার জীবন। তিনি একথা নিজের আপনজনদের বলেও বিশ্বাস করাতে পারেননি। তারা হাসি ঠাট্টার মধ্য দিয়েই দেখত বিষয়টি, ভাবত ছোট বয়সে বিয়ে হয়েছে, তাই বোধহয় সংসার তার ভালো লাগে না বলেই এসব উল্টোপাল্টা বলে। কিন্তু ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায় তখনই তিনি এই নরক থেকে বিদায় নেয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু সেই বিদায়টা যে হবে ছোট বোনের প্রাণের বিনিময়ে তা কে জানত। আসিয়ার ঘটনাটি ঘটার পরেই কিন্তু হামিদা বলেছিলেন, যেটা আমার সঙ্গে ঘটার কথা ছিল সেটা শেষ পর্যন্ত গড়ালো ছোট বোনের উপর দিয়ে। আমার সঙ্গে শ্বশুরের নরপিশাচী মুহূর্ত ছোট বোন দেখে ফেলাটাই কাল হয়েছে বোনের জীবনে। কিন্তু তিনি এটা বুঝতে পারেননি যে ওরা আসিয়ার সাথে এমনটা করতে পারে। বুঝতে পারলে হয়তো সেভাবে সতর্ক থেকে বোনকে সেভ করতেন হামিদা। দর্শক, হামিদার বলা এ কথার ভিত্তিতে আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন, বা আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটে যেত তাহলে আপনি কি করতেন? Kamrun Nahar Rakhi, K N R media.